হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের এই সেটটা পুরো কমপ্লিট হয়ে গেছে আজকে। তা দেখেন আমরা লাইন দিয়ে রাখছি। তা এখানে দুই পাশে আঠারো আঠারো ছত্রিশ ট্রানজিস্টারের সার্কিট দিয়ে করা হয়েছে। বড় একটা ট্রান্সফরমার দিয়েছে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন আট ক্যাপাসিটার দিয়ে। তা এক এক সাইডে চার ক্যাপাসিটার করে দিছি। তা এখন পিছনের সাইডটা দেখাও, দেখেন এই পাশে দুই পাশে দুটো ফেদার দুই সাইডের জন্য। পিছনের সাইডে দেখেন এখানে ফিউজ বক্স লাগানো হয়েছে দুই পাশের দুই স্পিকারের জন্য, এখানে মেন ফেসের জন্য, আর এখানে মিক্সারের জন্য দুই পাশে দুইটা লাইন করা হয়েছে। তা পুরো কমপ্লিট হয়ে গেছে। তা এখন আপনাদের গান বাজায় আমি দেখাবো। তা দেখেন কেমন বাজে।
এখন গান বাজায় দেখাবো তা কেমন বাজে সেটা পরীক্ষা করবো এখন। তো গানটা চালাই দেখাচ্ছি। দেখেন গান বাজায় দিছি আমরা। তা আমাদের এখানে চলতেছে চার ইঞ্চি কয়েলের এক পেয়ার বক্স চলতেছে এটা দিয়ে। দেখেন আর সেপ চলতেছে ওদিক মুখ করা। দেখেন অনেক সাউন্ড, অনেক অনেক। আমি যদি সাউন্ড দিই অনেক সাউন্ড হবে। দেখেন আমি সিরিজে চেক দিচ্ছি, আমি সিরিজে চেক দিচ্ছি। এখানে ডাইরেক্ট কারেন্টে দিলে অনেক সাউন্ড হবে। তা প্রথমে সেটটা আপনি গেথে সিরিজে চেক দিবেন।